আমরা অনেককে এই কথাও বলতে শুনি মাঝে মাঝে ইসলামী আন্দোলন কোন রাজ ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করে আজকে বলতে চাই ক্ষমতার রাজনীতি করতে হবে আমাদেরকে নয়তো সৈরা চারার দখলে আবার বাংলাদেশ চলে যাবে কোন সৈরা চারকে বাংলাদেশ আর দেখতে চায় না ঠিক কি না বলে যাদের হাতে যায় ক্ষমতা দেশ জানো বাপের ভিটা চেয়ার শুরু করে বিদেশীদের পাচাটা আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি তারা গাজা দিয়েছে আমরা দিয়েছি যা তারা দিয়েছে তার উল্টা আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময়ে তারা আমাদেরকে কাটা তারা লাশ ছুলিয়ে দিয়েছে ঠিক কি নজরে যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ আমি বক্তব্য লম্বা চোরা দিচ্ছি না সংক্ষেপে দুইটা কথা বলবো তারপর ইনশাল্লাহ একটা সঙ্গীত হবে আপনারা আজকে যে আন্দোলনে এসেছেন যে সমাবেশে এসেছেন আজকে আমরা এখানে অনেক নেতৃস্থানীয় লোকদেরকে বলতে শুনেছি যে আমরা দেশ স্বাধীন করেছি দ্বিতীয়বারের আমি একটু বাড়িয়ে বলতে চাই আজকে যে স্বাধীন বাংলাদেশে বসে আমরা স্বাধীনতার কথা বলছি দু হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতের আন্দোলন যখন সাপলা সত্তরে বাংলার আবামর তাও হিদি জনতা একত্রিত হয়েছিল ওদিন যদি বাংলার সব জনগণ একসঙ্গে তাদের সাথে থাকত এগারো বছর স্বৈরাচার এ বাংলাদেশে থাকতে পারত না এজন্য আমাদের আমির বা আমির মুজাহিদিন একটি কথা বলে কথাটি হলো স্পষ্ট সবাই যখন বাঁচার জন্য ময়দানের থেকে পিছুন হটবে কেউ বাঁচতে পারবে না সবাই যখন মরার জন্য সামনে এগিয়ে যাবে আবু সাইদের মতো বুক করে যাবে এ দেশ কিভাবে স্বাধীন হয় বাংলার জনগণ তখন দেখিয়ে দিতে পারে ঠিক কিনা জানেন আমরা অনেককে কথাও বলতে শুনি মাঝে মাঝে ইসলামী আন্দোলন কোন রাজ ক্ষমতার আন্দোলন রাজনীতি করে না এই কথার সাথে আমি দ্বিমত পোষণ করে আজকে বলতে চাই ক্ষমতার রাজনীতি করতে হবে আমাদেরকে নয়তো সৈনা চার দখলে আবার বাংলাদেশ চলে যাবে কোন সৈনা চারকে বাংলাদেশ আর দেখতে চায় না ঠিক কিনা ধরে বলে যাদের হাতে যায় ক্ষমতা দেশ জানো বাপের ভিটা রাখতে চেয়ে আর শুরু বিদেশিদের পাচাটা আমরা প্রতি বছর ইলিশ দিয়েছি তারা গাজা দিয়েছে আমরা দিয়েছি যা তারা দিয়েছে তার উল্টা আমরা তাদেরকে যা দিয়েছি বিনিময় তারা আমাদেরকে কাটা তারা লাশ ছুলিয়ে দিয়েছে ঠিক কি নজরে যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে সব দেখেছি সবার দেখা হইল শেষ দেখ দেখতে গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই আমরা যে সারা বছর না খবর নির্বাচনে খুব কেউ না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা শেষ পর্যায়ে এতটুকু বলবো অতীতে যেই স্বৈরাচার ছিল বর্তমানেও যারা ক্ষমতা না পেয়ে স্বৈরাচারিতা শুরু করেছে এদের কাউকে বাংলার জনগণ দেখতে চায় না কাউকে দেখতে চায় না কাউকে দেখতে চায় না এই Thank <laughs> you.